হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো শীত তো চলে যাচ্ছে, গরম পড়ে যাচ্ছে। এখন আমাদের সব কিছু ছাদে কাজ করতে খুব অসুবিধা হবে। এখন আমরা যতটা পারি সব কিছু কাজগুলো করে সারার চেষ্টা করব। তো আমরা এখন শীতের গাছ শেষ করে টবগুলোতে কিছু খাবার তৈরি করব, আর খাবার জৈব সার হিসাবে এই যে তৈরি করব, যাতে জৈবিকভাবে করতে পারি। যার জন্য আমাদের একটু জৈব সার করতে হবে, যেগুলো করা আছে আরও কিছুটা করতে হবে। তো আজকে আমি এই আমার রান্নার যত সবজি ছিল সেগুলো নিয়ে চলে এসেছি। এখানে আছে থোড়ের খোসা, পেঁয়াজের খোসা, মটরশুঁটি, শসা, আলু, বিভিন্ন রকমের সবজির খোসা আছে, বাঁধাকপি, ফুলকপি। তো এগুলো আমি জমা করে রেখেছিলাম। আর এখানে কিছু ফুল টুলগুলো শুকিয়ে, পুজোর ফুল শুকিয়ে একটু রোদ্রে শুকিয়ে রেখেছি। তো এই সব দিয়ে আমি এখন একটা সার তৈরি করব, যেটা কিচেন কম্পোস্ট হিসাবে ব্যবহার হবে। এখন এই মাটিগুলো তৈরি করে আবার গাছ বসাতে হবে, নতুন করে গরমের গাছ। কিছুটা ডিমের খোসা আছে, এগুলো গুঁড়ো করে নেব। আর কিছুটা কাগজ টাগজ আছে, এই কাগজগুলো দিয়ে এগুলো সব দিয়ে আমি একটা সার তৈরি করব। তোমরা সঙ্গে থাকো। এইভাবে জৈব সারগুলো সুন্দর হয়, কিচেন কম্পোস্ট যেটা আর কি।
দৌড়ে প্রথম হয়েছে রবিউল আলম মহাশয়,
তো এই প্রথমে আমি একটা ভেতরে একটা খোলামকুচি দিয়ে দিব,
দ্বিতীয় হয়েছে মুজাফফর হোসেন, তৃতীয় হয়েছে সিরাজুল ইসলাম।
দিয়ে এখানে কিছুটা পাতা, এই যে এগুলো কলার পাতা নিয়েছি। কলার পাতা আমাদের খুব ভালো একটা সার তৈরি হবে। কলাতে অনেক পটাশ থাকে, যার জন্য আমরা কলা পাতাটা শুকনো পাতা কিছু দিয়ে দেবো, শুকনো ব্যবহার করি। এভাবে শুকনো পাতা দিয়ে দেবো, অনেকটা করে শুকনো পাতা দিয়ে দেবো। তারপরে এই যে ছেঁড়া কাগজ টাগজগুলো যেগুলো আসছে বাড়িতে বা পেপারের কাগজ, এগুলো সব ছিঁড়ে এর মধ্যে দিয়ে দেবো।
প্রথম রবিউল আলম মহাশয়, দ্বিতীয় মুজাফফর হোসেন মহাশয়, তৃতীয় সিরাজুল ইসলাম মহাশয়।
বেশি করে একটু এরকম পাতা দিয়ে দেবো। এই কাগজগুলো, যত কাগজ আছে বাড়িতে, পেপার টেপার, এই যাবতীয় মিষ্টির প্যাকেট ট্যাকেট যে কাগজগুলো আসে, এগুলো আমি সব ছিঁড়ে এর মধ্যে দিয়ে দেবো।
মাদের মধ্যে যিনারা প্রথম হয়েছেন জয়িতা মাহাতো, দ্বিতীয় হয়েছে তুষার চৌধুরী রায়, তৃতীয় হয়েছে মিনতি শীল।
একদম নিচে চেপে চেপে দিতে হবে, একটু ছোটো ছোটো করে ছিঁড়ে দিলে তাড়াতাড়ি এটা ডিকম্পোস্ট হবে।
এদের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন বিদ্যালয়ের দাদা দিদি ভাই।
এখন এখানে একটু মাটি দিয়ে দেবো। এটা গার্ডেন সয়েল,
মিউজিক্যাল চেয়ার দিদি ভাইদের মধ্যে প্রথম হয়েছে ভৌমিক,
এটা গার্ডেন সয়েল, এটা ভালো করে দিয়ে দেবো।
দ্বিতীয় হয়েছে শান্তাব্রত মজুমদার, তৃতীয় হয়েছে সোমা সাহা।
মাটি দিলে তাড়াতাড়ি ডিকম্পোস্ট হয়, মানে তাড়াতাড়ি পচে যায়, যত কিছু থাকে সেগুলো তাড়াতাড়ি পচে যায়।
এদের হাতে পুরস্কার তুলে দিচ্ছে
এভাবে করে দিয়ে দেবো। দিয়ে আমি এখানে দেবো কিছুটা শুকনো ফুল।
আমাদের বিদ্যালয়ের দাদা ভাই কেশব দাদা ভাই।
এই শুকনো ফুলগুলো দেখালাম তোমাদের, এই শুকনো ফুলগুলো দিয়ে দেবো।
প্রথম হয়েছে সুচিত্রা ভৌমিক, দ্বিতীয় হয়েছে শান্তাব্রত মজুমদার, তৃতীয় হয়েছে সোমা সাহা।
এই যে কলার খোসা টোসা, এইগুলো কলার খোসা শুকিয়ে নিয়েছিলাম, সে সব কিছু এর মধ্যে আছে পুজোর ঘরে। এভাবে করে অনেকটা করে দিয়ে দেবো। দিয়ে আবার এর উপরে একটু করে মাটি দিয়ে দেবো। মাটি যতবার দেবো ততটা ওই মাটিটা মানে সব কিছু পচানোর খুব ভালো তাড়াতাড়ি পচে যাবে। এভাবে করে পাতাগুলো সব দিয়ে দেবো। আবার একটু মাটি দিয়ে দেবো। এভাবে করে একটু করে মাটি আর একটু করে যত সবজির খোলা ফুলের খোসা দিয়ে দেবো। এখন এই সবজির খোসাগুলো দিয়ে দেবো। এই যে পেঁয়াজের খোসা টোসা, থোড়, এই যে কলার খোসা, এগুলো আস্তে আস্তে দেখো পচে গেছে, এগুলো আমি যদি রেখেছিলাম, তো এগুলো সব দিয়ে দিতে হবে। দিলে এটা থেকে সুন্দর একটা সার তৈরি হবে। এই যে রসটা পাবে সেই রসটা মাটির নিচে যাবে আর সবগুলো একসঙ্গে এটা সার তৈরি করে দেবে। তো আমি এইভাবে করে দেখো সবগুলো দিয়ে দিলাম। এখানে কলার ছোট মানে খোসাগুলো আছে, এগুলো থোড়ের খোসা, এগুলো আমি ছোট ছোট টুকরো করে নিয়ে এসেছি। করে ডিমের খোসাগুলো একটু গুঁড়ো করে দেবো। তো এর মধ্যে সব কিছু পড়লো, ডিমের খোসা, কলার খোসা, কলা, শুকনো পাতা, ফুল, সব কিছু দিয়ে আমি এটাকে রেখে দেবো। এভাবে করে রেখে দিলে এটা মোটামুটি 1-1.5 মাসের মধ্যে, এখন একটু গরম পড়ে গেছে, সুন্দরভাবে এটা কিচেন কম্পোস্ট হয়ে যাবে। এভাবে করে চেপে দিতে হবে, ভালো করে একটু চেপে দিতে হবে। আমরা ইচ্ছা করলে এর মধ্যে গাছ লাগিয়ে দিতে পারি। যখন এটা নিচে নেমে যাবে, সার হয়ে যাবে, তখন আমরা এর মধ্যে মাটি, একটু মাটি, অল্প মাটি দিয়ে আমরা গাছ লাগিয়ে দেব। তো এইভাবে আমি দিলাম।
সকল দিদি ভাই এবং দাদা ভাইদের উদ্দেশ্যে জানানো হচ্ছে যে সরস্বতী পূজা উপলক্ষে আগামী রবিবার 3টের সময় বিদ্যালয়ে উপস্থিত হতে হবে।
এখন একটু জল দিয়ে দেবো।
না, শুধুমাত্র দাদা ভাই দিদি ভাইরা।
এরকম করে অল্প অল্প করে জল দিয়ে দেবো।
বিদ্যালয়ের সকল দাদা ভাই দিদি ভাইদের উদ্দেশ্যে বলা হচ্ছে আগামী সোমবার সরস্বতী পুজো উপলক্ষে রবিবারের দিন 3টের সময় বিদ্যালয়ে উপস্থিত হতে হবে।
জল দিয়ে দিলে কি হবে, এটা আস্তে আস্তে ভিতরে পচে গিয়ে সার তৈরি হবে। এভাবে করে আমি একটা পলিথিন দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো।
এভাবে পলিথিন দিয়ে ভালো করে ঢাকা দিয়ে রেখে দেবো। তো বন্ধুরা, এই যে আমার দেখো জৈব সার হয়ে গেছে, একটু গোটা আছে, এগুলো চেলে নিতে হবে। কত সুন্দর জৈব সার হয়ে গেছে। এটা আমি এক মাস না, মোটামুটি 2 মাস মতো রেখেছিলাম, তো রাখার পরে এইভাবে হয়ে গেছে। তো বন্ধুরা দেখো কত সুন্দর আমার একটা সুন্দর জৈব সার হয়ে গেছে। এভাবে তোমরা বাড়িতে কিচেন কম্পোস্ট থেকে মানে কিচেন কম্পোস্ট তৈরি করে নিতে পারো। এটা একটু চেলে নিলে গাছে ব্যবহার করা যাবে। এই যে একটু আখির খোলা, এই যে গোটা গোটা আছে, এগুলো একটু চেলে নিতে হবে ভালো করে। চেলে নিলে আমার সুন্দর কিচেন কম্পোস্ট হয়ে গেছে। তো তোমরা এটা একটু রোদে শুকিয়ে নিতে হবে। তো তোমরা এভাবে করে বাড়িতেই সুন্দর কিচেন কম্পোস্ট তৈরি করতে পারো। আমরা ঘরে যেগুলো রান্না করি, রান্নার যে বর্জ্য পদার্থগুলো আছে, যেগুলো আর কি আমরা ব্যবহার করি না, কিচেন ওয়েস্টগুলো আছে, সেগুলো দিয়ে আমরা এরকম করে জৈব সার তৈরি করে নিতে পারি, খুব সহজে হয়ে যায়। আমি দেখো কদিন রেখেছিলাম, এক মাস বলেছিলাম, এক মাস হয়নি, একবার মাঝখানে এগুলো সুন্দর করে ঘেটে দিয়েছিলাম, তারপরে দেখো সুন্দর কিচেন কম্পোস্ট হয়ে গেছে, একদম ঝুরঝুরে, কত সুন্দর। এই দেখো একদম সুন্দরভাবে কম্পোস্ট সার হয়ে গেছে। এগুলো একটু চেলে নিতে হবে, নিলে পরে আমরা গাছে ব্যবহার করতে পারবো। তো তোমরা এইভাবেই করতে পারো। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, দিয়ে সব বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। এভাবে করে কিচেন কম্পোস্ট তোমরা করতে পারো। আর যদি একটুও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভিডিওগুলো তোমরা দেখার চেষ্টা করো, ভিডিও না দেখলে ভিডিওগুলো করা যায় না। আমি তোমাদের কাছে অনুরোধ করছি যে তোমরা আমার ভিডিওগুলো দেখবে, আর যদি ভুল হয় সেটাও কমেন্ট করে জানিয়ে দিও। আজকে এ পর্যন্তই, টাটা।